অসংখ্য আপনার ডিজাইনের কমোড এবং বেসিং আমার কাছে রয়েছে, আপনারা দেখে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে আমার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাহ, পছন্দ করে নিতে পারবে ভাই। এখানে পেছনে তো একদম পুরো সবকিছু হচ্ছে গিয়ে মাল আর মাল ভাই। আমার তো মনে হয় পনেরো বিশ বাড়ি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক এই যে কই দেখবেন এগুলি কি চান, সব হচ্ছে স্টক লটের, সব হচ্ছে স্টক লটের মাল, একদম সব এখান থেকে সব নিতে পারবেন আপনারা।
দেখেন দেখেন ভাই দেখেন। জি ভাই জি
হচ্ছে গিয়ে গোডাউনটা দেখাচ্ছি একটু ঘুরে, তারপরে শোরুমে গিয়ে এগুলির মাল সম্পর্কে, দাম সম্পর্কে, সবকিছু সম্পর্কে আমরা একটু জানাবো। একদম স্টক লট, তাই তো ভাই?
জি ভাই জি। আপনাদের যদি কারো পছন্দ হয় যে আমার এক কোয়ালিটির মাল একশো পিস লাগবে বা দেড়শো পিস লাগবে, ইনশাল্লাহ আমি কিন্তু দিতে পারবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, দেওয়া পসিবল।
এই যে দেখেন সাদার ভিতরে শেপটা দেখেন খুবই সুন্দর, একেবারে হাই গ্লসি, একেবারে চিক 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 করতেছে।
হুম, ওয়াও, বাহ বাহ,
এটার ভিতরে রয়েছে আপনার একটা হচ্ছে যে আপনার সাদা আর আরেকটা হচ্ছে যে অফ হোয়াইট।
হ্যাঁ, অফ হোয়াইট, আচ্ছা, বাহ,
এই দুইটা ডিজাইন আমার কাছে রয়েছে। আর দামটাও কিন্তু ভাই সাধ্যের ভিতরে, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
প্লিজ ভাই কত ভাই? এ ভাই কোন কি পঁয়ত্রিশশো টাকায় এটা?
জি ভাই জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই ফিটিংস এর গ্যারান্টি দিয়েছে বারো বছর, কিন্তু আমার গ্যারান্টি কিন্তু নেই বারো সেকেন্ডেরও।
হ্যাঁ
আমি যদি বেঁচে থাকি আর আমার প্রতিষ্ঠান যদি থাকে, আপনাদের যদি বারো বছরের ভিতরে ফিটিংস নষ্ট হয়ে যায়, একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
একদম ভাই, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই। মানুষের গ্যারান্টি থাকতে না পারে, কিন্তু জিনিসের গ্যারান্টি কিন্তু থাকেই।
রয়েছে একটা বাংলা লিঙ্ক ডিজাইনের ভিতরে একটা বেসিং রয়েছে, এটা দাম হচ্ছে আপনার প্যাডেল এবং বেসিং সহকারে বাইশশো টাকা।
বাহ, ওয়াও ওয়াও, হ্যাঁ বাইশশো, হ্যাঁ, ওরে ভাই দুই হাজার টাকার ভিতরে দর্শক, মানে মাত্র দুই হাজার টাকার ভিতরে এরকম সুন্দর একটা বেসিন পেয়ে যাবেন সম্পূর্ণ।
আর info bd র কথা বললে আরো দুইশো টাকা ছাড়, মাত্র দুই হাজার।
বাহ, ওয়াও,
এখানে আরেকটা রয়েছে, এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র দুই হাজার টাকা প্যাডেল সহকারে।
প্যাডেল সহকারে দর্শক,
এই যে একটা টিপ দিলাম, এক ধরনের আলো আসলো, এই যে আরেকটা চাপ দিলাম, আরেকটা ধরনের আলো আসলো, এই যে আরেকটা চাপ দিলাম, আরেকটা ধরনের, মোট তিনটা ধরনের কালার একটা আয়নার ভিতর থেকে ঝলকে ঝলকে চলে আসবে।
হ্যাঁ, বাহ, আয়নাতে, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সাদি এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব স্যানিটারি আইটেম, মানে হচ্ছে গিয়ে হাই কমোড বেসিন থেকে শুরু করে সব একদম অর্ধেক দামে, পাইকারি দামে পাবে, তাই তো ভাই?
জি ভাই জি,
বাহ, কি কি দেখাচ্ছেন আজকে ভাই?
আজকের ভিডিওতে থাকবে সর্বোচ্চ অফার, রমজান মাস উপলক্ষে থাকবে ধামাকা।
প্লিজ। বাহ বাহ ভাই, প্রথমেই
আজ আজকে দেখেন একটা ওয়ান পার্টের কমোটে এই যে এক সেট অ্যাঙ্গেল স্টপ, একটা পুশ শাওয়ার আর একটা কানেকশন পাইপ আর এক সেট নাট।
ওকে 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 okay okay,
দেখেন এটা শেপটা দেখেন কত সুন্দর।
wow, please,
আর ভিতরটা আমি আপনাদেরকে দেখাই, একেবারে হাই কোয়ালিটির যে একটা কালার দেখেন, একেবারে ঝকঝক ঝকঝক করতেছে।
হ্যাঁ, ওয়াও,
আর ফিটিংসটা হচ্ছে চায়না ফিটিংস। দেখেন ভাই, দামটাও থাকবে একেবারে সাধ্যের ভিতরে।
বাহ বাহ, কত ভাই কত?
এই টোটাল কমপ্লিট সেটটা সহকারে যা দেখেছি এগুলো থাকবে সব ফ্রি, এগুলো সব থাকবে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই সব নিয়ে এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওই ভাই কোন কি সারা দেশে দিতে পারবেন ভাই?
অবশ্যই রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা চাইলে এক পিসও ট্রান্সপোর্টের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ভাই এক পিসও নিতে পারবে?
এক পিসও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা না এসেও ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
বাহ, হ্যাঁ, গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি রয়েছে বারো বছর, হ্যাঁ, বারো বছর।
ও ভাই এখন কি বারো বছর গ্যারান্টি?
এর ভিতরে যদি নষ্ট হয়ে যায় একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
হ্যাঁ খুব সুন্দর ভাই।
এছাড়া এটার ভিতরে কিন্তু দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে অফ হোয়াইট।
ওকে, সাদা, অফ হোয়াইট, আচ্ছা ওয়াও, হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
ওয়ান পার্টের ভিতরে একেবারে কমপ্লিট এই টোটাল এই সেট গুলো সহকারে দাম কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া এখানে যে এই যে অফ হোয়াইট একটা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে, এটা হচ্ছে একটা ডিজাইনের ভিতরে।
হ্যাঁ পিঙ্ক কালার, আচ্ছা ওকে, হ্যাঁ ওকে,
এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় এটারও সেম প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, তাও আবার কমপ্লিট ফিটিং সহকারে।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা ফিটিংস সহকারে, মানে বাজারে গেলে কিন্তু ভাই ফিটিংস এর জন্য আরো পাঁচশো এক হাজার টাকা চলে যায়।
আরো বেশি লাগে ভাই।
আরে বাহ, Tornado jet flush, wow
Tornado jet plus, এই যে দেখেন এটা তিন দিক দিয়ে ছিদ্র, পানি একেবারে শো করে নিয়ে যাবে, এক টানে সব ময়লা পরিষ্কার।
wow, বাহ খুব সুন্দর ভাই, ওয়াও ওয়াও ভাই ওয়াও, খুবই সুন্দর ভাই। এইটা কি কোনো ইয়ে আছে ভাই, কালার আছে?
এটার ভিতরে সাদা এবং অফ হোয়াইট এই দুইটা কালার আমার কাছে রয়েছে।
হ্যাঁ আচ্ছা রয়েছে, বাহ কিরকম প্রাইস রাখবেন?
জি ভাই, এটা এটা কমপ্লিট, আগে যে ফিটিংস গুলো দেখিয়েছি সেই কমপ্লিট ফিটিং সহকারে দাম থাকবে টর্নেডো জেট প্লাস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো টাকায়।
জি ভাই জি, এবং info bd র কথা বললে আরো ছাড়।
ওয়াও ভাই ওয়াও, মানে আমার চ্যানেলের কথা যদি দর্শক বলেন, টর্নেডো জেট ফ্লাশের যেই কমোড গুলি আছে এগুলিতে আবার ছাড়ও পাবেন মাশাআল্লাহ, ফ্রি সহকারে।
হ্যাঁ, আবার ফিটিং সহকারে দিয়ে দিব।
বাহ ওয়াও,
জি ভাই জি। এখানে ড্রাম বেসিংটা দেখেন কত সুন্দর সাদার ভিতরে, আর এখানে আরেকটা রয়েছে দেখেন, এটা কিন্তু খুবই একেবারে প্রিমিয়ার কালারের ভিতরে।
সাদার ভিতরে, ওয়াও,
এই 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 জিনিস ড্রাম বেসিং গুলো কিন্তু রয়েছে একেবারে ধামাকা অফারের ভিতরে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই কত করে?
কত বড় ড্রাম বেসিং ভাই।
ওরে ভাই কোন কি ভাই, চার হাজার পাঁচশো টাকায় মাত্র।
জি ভাই জি।
দর্শক আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, আসতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন, নো প্রবলেম। এত কমে এত ধামাকা অফার আর হইতে পারে না ভাই, খুবই সুন্দর ভাই। এটা কিরকম?
এটা একটা বেসিং দেখেন কত সুন্দর একটা শেপ, ঠিক আছে।
ওয়াও
এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, প্যাডেল এবং বেসিং সহকারে
ভাই, প্যাডেল বেসিন সহকারে মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা। আর তাও আবার info bd র কথা বললে ছাড় কিন্তু রয়েছে।
ওয়াও, ছাড় আছে,
কত বড় সুন্দর একটা ডিজাইনের ভিতরে একটা বেসিং এবং প্যাডেল সহকারে, এটার দামও মাত্র পঁচিশশো টাকা।
খুবই সুন্দর ভাই, পঁচিশশো।
এটাও অফ হোয়াইটের ভিতরে প্যাডেল সহকারে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো,
এই যে এখানে একটা বেসিং রয়েছে এটাও পঁচিশশো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা রয়েছে ছোট প্যাডেল এবং বেসিং সহকারে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পনেরোশো টাকা।
আরে ভাই পনেরোশো টাকায় আজকাল বেসিন পাওয়া যায় মাশাআল্লাহ ভাই।
দেখেন দেখেন ভাই কত সুন্দর একটা প্যাডেল এবং বেসিং সহকারে মাত্র পনেরোশো টাকা।
ওয়াও ভাই, আমি মানে একদম মনোমুগ্ধ হয়ে যাচ্ছি, কারণ এত কমে দর্শক, এর কমে আর আসলেই সম্ভব না, কেউ দিতে পারবে না। ওয়াও
এইখানে এখানে একটা দেখেন বেসিং রয়েছে, প্যাডেল এবং বেসিং, একেবারে দেখেন একেবারে বাঘ আসে, ঠিক আছে, দাম মাত্র পঁচিশশো টাকা, বেসিং এবং প্যাডেল প্যাডেল সহকারে।
বেসিন, ওয়াও পঁচিশশো টাকা ভাই, প্যাডেল সহকারে, মানে একটা ফ্ল্যাট সাজাইতে যা যা লাগবে সব এখান থেকে নিতে পারবে, তাই তো?
এরপরে দেখেন এই যে দেখেন আপনার এই যে কালোর ভিতরে আপনার ফুলের ঢেউয়ের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটার দামও মাত্র পঁচিশশো টাকা।
প্লিজ ডিজাইন করা, ওয়াও, আরে ভাই পঁচিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে বেসিন, মানে ওয়াও ভাই মাশাআল্লাহ,
কত সুন্দর সুন্দর বেসিং। এই যে দেখেন এখানে এখানে দেখেন আরো কত প্রিমিয়ার একটা ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু প্যাডেল এবং বেসিং সহকারে দাম মাত্র পঁচিশশো টাকা।
প্রিমিয়ার ডিজাইন আসলে। হ্যাঁ ওরে ভাই পঁচিশশো টাকা দর্শক, এগুলি পঁচিশশো টাকার ভিতরে পঁচিশশো, খুবই সুন্দর।
পঁচিশশো পঁচিশশো। এরপরে যে এখানে দেখেন ভাই, যেটা না দেখলে নয়, এই যে দেখেন একটা বেসিং ভাই, দেখেন ভাই, না দেখলে তো আসলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা শেপটা দেখেন কত সুন্দর, একেবারে গর্জিয়াস হাই প্রিমিয়ার কোয়ালিটি।
বাহ, ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটাও কিন্তু প্যাডেল এবং বেসিং, দাম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, বেসিন পঁচিশশো টাকা। দর্শক পঁচিশশো টাকার ভিতরে এই বেসিনগুলি পেয়ে যাবেন আপনারা সারা দেশে, যে কোনো জায়গায় আপনারা এগুলি নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা অর্ডার করতে পারবেন। রাজীব ভাইয়ের শুধু ফোন দিবেন তাইলেই হবে, বাস আর কোনো কাহিনী নেই।
এই যে দেখেন এখানে রয়েছে আরেকটা, এটা হচ্ছে কলস বেসিং, বেসিং কলস বেসিং আছে না, এটা হচ্ছে সেই বেসিং।
বাহ, ওরে বাহ, হ্যাঁ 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 ভাই, কলস খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা বেসিন ভাই, দেখার মতো, দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো ভাই।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইনের ভিতরে, একেবারে শেপটা কত সুন্দর, একেবারে কালারটা ঝকঝক ঝকঝক করতেছে।
এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পেডেল এবং বেসিং সহকারে, যেটাকে বলে কলস বেসিং, সেই কলস বেসিংটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, কলস বেসিন, কলস বেসিন পঁয়ত্রিশশো টাকায়, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি ভাই জি।
এখানে জি, আচ্ছা, ঠিক,
এছাড়াও আমার কাছে সিং রয়েছে, দেখেন সিং, এই সিং এর কিন্তু আপনার যে ওয়েস্ট এবং ম্যাজিক পাইপ সহকারে এই তিনটা প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে বেসিং, একটা থাকবে ওয়েস্ট, আর একটা থাকবে আপনার ম্যাজিক পাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা মিলে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
আহ, হ্যাঁ, ওরে ভাই, আঠারোশো টাকায়।
আর info bd র কথা বললে আরো দুইশো টাকা ছাড় থাকবে, মাত্র আঠারোশো টাকা।
দর্শক আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন সিঙ্ক, মানে আপনার একটা ঘর সাজায় ফেলতে পারবেন মোটামুটি পাঁচ সাত হাজার টাকার ভিতরে, মানে একদম সম্পূর্ণ রান্নাঘর থেকে শুরু করে একদম ওয়াশরুম সবকিছু সাজায় ফেলতে পারবে আট নয় হাজার টাকার ভিতরে সবকিছু, তাই তো ভাই?
এছাড়া যারা আপনার যে লাল নীল বাতির ভিতরে আপনার আয়না নিতে চায় তাদের জন্য রয়েছে ধামাকা অফার।
জি, হ্যাঁ, আয়না নিতে চায়, ওরে বাপ,
এই যে দেখেন ভাই, এই যে একটা টিপ দিলাম, এক ধরনের আলো আসলো, এই যে আরেকটা চাপ দিলাম আরেকটা ধরনের আলো আসলো, এই যে আরেকটা চাপ দিলাম আরেকটা ধরনের, মোট তিনটা ধরনের কালার একটা আয়নার ভিতর থেকে ঝলকে ঝলকে চলে আসবে।
হ্যাঁ, বাহ, আয়নাতে, বাহ, দেখার মতো ভাই। এগুলি যারা পছন্দ করে, যারা হচ্ছে শৌখিন, তাদের জন্যই ভাই এগুলি আসলে।
অবশ্যই এগুলো কিন্তু সাধ্যের ভিতরে ভাই, এগুলি থাকবে আপনার এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
জি ভাই জি, তাও আর info bd র কথা বললে আরো ছাড় রয়েছে।
ও দর্শক, আমার চ্যানেলের কথা বললে তো ছাড় আপনারা পাচ্ছেনই। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে অসংখ্য মানে একদম স্যানিটারি আইটেমের যা চায় সবই পাবে।
আমার এখানে কিন্তু অসংখ্য আপনার যে কল থেকে শুরু করে আপনার একটা স্যানিটারি এবং একটা আপনার কিচেনের রুম সাজাতে যা যা প্রয়োজন সকল কিছু আমার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাজাতে সব। ওয়াও, হ্যাঁ
আপনাদের যদি পছন্দ হয় ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
একদম ভাই, হ্যাঁ প্লিজ,
আমি আবারও বলে দেই, রূপসা থেকে পাটুরিয়া এবং টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনাদের যে এখানে যে কালেকশন গুলি দেখাচ্ছি এর ভিতরে যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয় ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন এক পিস প্রোডাক্ট বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে।
হ্যাঁ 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 একদম যে কোনো জায়গায়। বাহ বাহ, দর্শক একদম না এসে আপনারা ভিডিও কলের মাধ্যমে এসে দেখেও যাচাই করে নিতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে না এসেও সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন।
না এসে
এক পিস হলেও আপনারা এখান থেকে হচ্ছে পারচেস করতে পারবেন। তো আপনারা আসেন, দেখেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করেন। ভাই প্লিজ ঠিকানাটা একটু বলেন ভাই।
এবং ভাই ঠিকানাটা বলে দেই, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ভাটারা থানা, নতুন বাজার।
হ্যাঁ
নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো।
হ্যাঁ হ্যাঁ
আর বারো বিঘা মোড় আসলে আপনারা আমার এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন এবং আপনারা আপনাদের মতো করে পছন্দ করে প্রোডাক্ট এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন
আচ্ছা হ্যাঁ ক্রয় করতে পারবে। বাহ, খুব সুন্দর। দর্শক, এখানে যে শুধু সিংক বেসিন আছে তা না, এখানে কিন্তু টাইলসও আছে। আপনার বিশাল বড় রাজীব ভাই কিন্তু বিশাল বড় হচ্ছে টাইলসের গোডাউনও আছে। আপনারা এক কথায় বাড়ির ইট বালি রড সিমেন্ট ছাড়া বাদ বাকি সব এখান থেকে হচ্ছে গিয়ে নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন।
বাহ বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।